Good night. এত আসছে কেন? Good night. চলো, গুড নাইট। চলো। শুভ সকাল। ঘড়িতে বাজে 2:54। এয়ারপোর্টে ঢুকলাম দুজনে। আমাদের ফ্লাইট 4:50, ইন্ডিগো। এই সফর সঙ্গী শঙ্খ। এবারে শঙ্খ যেহেতু আছে, ওই জন্য হুইল চেয়ার নিয়ে নি। আমার তো হাঁটতে অসুবিধা হয় না, লাগেজটা বেল্ট থেকে তোলা, বেল্টে দেওয়া, এই প্রবলেমটা জন্য হুইল চেয়ার নিতে হয়। এবারে যেহেতু শঙ্খ রয়েছে, আমাকে আর নিতে হবে না। ঠিক আছে, চলো। এই যে লাইন কিরকম পড়েছে দেখো, বোর্ডিং পাসের জন্য লাইন। এটা হুইল চেয়ার হলে আর চিন্তা নেই, টাইট করে চলে যাওয়া হবে। যাই হোক, বোর্ডিং পাসের জন্য আমাকে আর যেতে হলো না, শঙ্খ গিয়ে করে আসবে। আমি এদিকে একটু 3:40, আমাদের সিকিউরিটি চেকিং ফেকিং সব কমপ্লিট। এবারে কফি ব্রেক নিচ্ছি। গেট নাম্বার কত? 43?
Gate number
40। বেশ, হ্যাঁ, সাবধানে যাও। আমার রাহুল আসুক তারপরে। যাই হোক, শঙ্খ নেমে গেল, এখান থেকে বাহাদুরও নেবে হাওড়া, আর রাহুল এখনো ঢোকে নাই। আর একটু বাড়িতে যাই, গিয়ে একটু ফ্রেশ হই, হাত মুখ ধুয়ে চা ফা খাই, তা করতে করতে চলে আসবে। ও ইয়েটা কাঞ্চনকন্যা ধরেছে। 8:35, রাহুল এই নামলো বিধাননগর স্টেশনে। 10:30 বাজছে, এই এসে স্নান করলাম, তারপরে একটু রেস্ট নিলাম, একটু মুড়ি চা খেলাম। সুব্রত করে দিল। হ্যাঁ, না, এটা পেছনে, এই সামনে না। হুম হুম। বেশ সুব্রত, তুমি যাবে কিসে? ও, তোমার তো বাইক আছে, ঠিক আছে। বেশ, বেরিয়ে গেলাম। হ্যাঁ, হুম। আজকে বাহাদুর আসেনি, বাহাদুর ধর্মরাজের ব্রত করেছে 5 দিন, তাই জন্য রাহুল এসছে আজকে।
ডান দিকে যান, ডান দিকে যান।
ডান দিকে যাবো?
হ্যাঁ, তাই তো, ওইদিকে গেলে মানে কাছে হয়। ওই সুব্রতকে ফোন।
বলো। পাম্পে তেল নিয়ে হাওয়াটা দিয়ে নেবো।
ও, তেল নেই নাকি?
তেল তো আছে, হাফ ট্যাঙ্কি তেল আছে।
ও।
হাফ ট্যাঙ্কি তেল আছে।
চল, বেরিয়ে চল, হাওয়াটাতে চেক করতে হবে তাহলে তো আবার। 10টা 50। পক্ষীরাজে তেল ভরা হলো, হাওয়া ভরা হলো, আর এদিকে বারুদের মধ্যে দিয়ে যাচ্ছে মনে হচ্ছে। এসি 20-তে দেওয়া আছে, তাতেও একবারে সাংঘাতিক ব্যাপার, কি হয় কি জানি। দেখি বর্ষা দেবী কি করেন, যদি একটু এর মধ্যে দিয়ে দেয় তাহলে তো বেঁচে যায়। বীভৎস গরম। চলে এসেছি মেয়ের বাড়ি, মানে বন্ধুর মেয়ের বাড়ি, বাড়ি আবার মেয়ের বাড়ি। ঠিক আছে, ঠিক আছে। এই যে আমাদের জামাই, আর এই যে রবিচন্দ্র, দেখেছেন আপনারা আমার ব্লগে। আর উনি ওনার বাড়িতে এরা থাকে। উনি হচ্ছেন
Local guardian.
Local guardian. আর এটা হচ্ছে নাতনি, আর এই যে রবির মেয়ে। হ্যাঁ, আর এই যে ইনি আছেন, ইনি থাকবেন, আমরা চলে যাব। হ্যাঁ, এই যে কি খবর? এই যে, এই যে, এই যে, এই যে ছবি।
দিন আমাকে দিন।
এই যে।
সব।
কি খবর? কি নাম? এই রে। ঠাকুর, ঠাকুর নাম তোমার?
তিন জেনারেশন একসাথে। আমরা তিনটে জেনারেশন একসাথে রয়েছি।
হ্যাঁ।
হ্যাঁ।
ওই, ওই, বাবা রে।
এই যে, এই যে।
এই যে।
অবশ্যই আমাদের বাবা লোকনাথকে একটু দেখিয়ে দিই, উনি আমাদের সব। জয় বাবা লোকনাথ।
এই যে, বলো, তোমার নাম কি? হ্যাঁ, রিমি। আচ্ছা। হ্যাঁ, রিমি। এই যে ওনার মেয়ে, বৌমা, মানে মেয়ে। একটাই ছেলে তো তোমার?
সরি।
ঠিক আছে।
ঠিক আছে।
বেশ। কি বলেছিলাম আসবো, চলে এলাম।
আমি তো আশায় ছিলাম যে আসবেন।
ও বাড়ি করছে এই পাশে, বাড়ি হোক, তারপরে কাকুকে নিয়ে আসবো।
ঠিক আছে। হ্যাঁ। না, না, প্রথম থেকে দেখতে হবে তো।
তুই যেখানে থাকিস আমি যেতে পারবো না? চলে এলাম।
কি ভুল হচ্ছে, কি ঠিক হচ্ছে, সবটা তো দেখতে হবে, তারপরে তো কমপ্লিট হবে।
তারপরে তো কমপ্লিট হবে।
হ্যাঁ।
যাবো একবার তোর বাড়িটা দেখে আসবো। এই পাশেই। এই জায়গাটার নাম কি জানি?
এটা জগন্নাথ বাটি, ওটাও জগন্নাথ বাটি, একই গ্রাম। হ্যাঁ।
পুরো জগন্নাথ বাটি।
চুঁচুড়ার জগন্নাথ বাটি।
এখানে আমরা এখন রয়েছি ওনার বাড়িতে। বেশ। 1টা বাজছে, একটুখানি চা খাবো। আর এই যে নাতনি, নাতনি, ভিডিও, ভিডিও।
দেখাও, দেখাও, ভিডিও
ভিডিও হচ্ছে।
বলো, নাম বলে দাও তো দেখি।
নাম বলে দাও।
হ্যাঁ?
পৃথা কুণ্ডু।
পৃথা কুণ্ডু। বাবার নাম? এই যে সোমনাথ কুণ্ডু। কোন স্কুলে পড়ো?
বালাজি।
বাবারে, এখনকার ছেলে মেয়েগুলো একেবারে কুটকুটি। ওই ব্যাগটা দেখো। দেখো, এই দেখো, তোমার জন্য একটা কি নিয়ে এসেছি, দেখো, খুলে দেখো।
নিলে কি বলতে হয় মা?
দেখো।
আগে নিলে কি বলতে হয়? সেটা বলো, ভিডিও হচ্ছে তো। ঠিক আছে, আস্তে আস্তে।
দেখো।
কিছুই না, কিছুই না, দাঁড়ান, এখন তুলে লাভ, পরে তুলবেন বলো। যে কাকুকে খাবারটা সাজিয়ে দাও তো।
সাজিয়ে দিলে আমি খাই না তো। আমি কিছুই খাই না তো।
খাই না বললে হবে না, আর ছাড়ছি না।
ওরে যে কি, কে খাবে এগুলো?
একটুখানি খাবার দেওয়ার মতন
হ্যাঁ, বাপরে বাপরে, এই যে আমি নিচে বসতে পারবো না বলে আমাকে টেবিল দিয়ে দিয়েছে ইনস্ট্যান্ট।
আজকে ছাড়বো নাকি? ইনস্ট্যান্ট এখন আমাদের পরিস্থিতি তৈরি হয়নি, হলে আবার হয়ে যাবে।
হ্যাঁ, হুম হুম।
টেবিল তো করবোই নিশ্চয়ই।
ও সত্যি ভাগ্য করে খুব জামাই পেয়েছিস। হ্যাঁ, খুব ভালো ছেলে। কই পুচকু, এই যে তুমি কি খেলা করছো? এই যে রাহুল এখানটায় বসেছে। আর তোর কই?
আমি পরে খাচ্ছি, আমি টিফিন খেলাম তো একটু আগে।
আমরা বসবো তো, আপনি এখানে আপনি বসুন।
এখানেই হয়ে যেত তোর।
আমি খেলাম যে একটু
আরে এখানে বসুন না।
ও খেয়েছি।
আগে, তোর আসার আগে খেলাম।
চলি, বেশ, ঘুমো করো, ঘুমো করো। হুম
আমার ফ্ল্যাট এই বাড়িটা হলো সবাই খুব আসবেন আপনারা।
হুম হুম। এই যে, হ্যাঁ, ভালো লাগলো।
তখন মনে করে বার করে নিয়ে
বেশ, বাড়ি দেখে আসা হলো, পাড়া বেড়ানো হলো, তারপরে চা খাওয়া হলো।
সব এখানে।
এবারে যাই। ওকে, বেশ, তুমি এখন কদিন থাকবে নাকি?
মঙ্গল বুধবার কদিন থাকুন, মঙ্গল বুধবার করে চলে যাবো।
আচ্ছা, বেশ।
হ্যাঁ
হুম হুম।
একটা চশমা পেয়েছি দেখলাম নিয়েছে।
বাহ, দেখো আমবাগানের মধ্যে বাড়ি।
বিশাল আমাজন।
আমাদের ওখানটা আমার দিচ্ছি, বললাম তো কাকুকে ভেতরের দিকটা নিয়ে গেলে।
হ্যাঁ, এদিকে আমি ঘুরেছি তো একসময়, ভালো লাগে বাগানের মধ্যে দিয়ে, মানে গরমটা বোঝা যায় না। বাইরে থাকলে বেশি আরাম ঘরের থেকে, ঘরের থেকে বাইরে বেশি আরাম।
হ্যাঁ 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 হ্যাঁ
হুম হুম,
এই টাইমটা ঠিক আছে।
হ্যাঁ।
কাউকে কাউকে দেখুন।
ঠিক আছে, আর ইয়েতে পিকনিক ফিকনিক হলে
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আসবো।
আর ব্যাটালিয়ান নিয়ে আসবে এবারে।
আবার
বেশ বেশ বেশ, আনন্দে থেকো, ভালো থেকো সব।
সবাইকে নিয়ে। ঠিক আছে। হুম,
ঠিক আছে।
সাইডে।
হুম হুম, আসবো আসবো। দুর্গাপুর এক্সপ্রেসওয়ে এবারে উঠবো।
ওই পুরোটা দাদা
এটা ডান দিকে ধনিয়াখালী, এই তো এক্সপ্রেসওয়ে,
ধনে খালি।
ধনিয়াখালীতে এসে উঠলাম। 5:25, এই 5 সিট। 7টায় 7:30টায় ঢুকে যাবো।
রাস্তা কিছু হয়েছে, সুন্দর রাস্তা।
দেখ, মাটি দেখা যাচ্ছে
না, তাহলে এই দুপুরবেলায় কিরকম কিরকম তাতা তাতে বলতো,
না, খাল তাপবে তো বটেই,
হ্যাঁ, একেবারে অগ্নিগর্ভ হয়ে থাকে।
দাদা থাকবে তা বেরোতেই থাকবে।
হ্যাঁ, মাটির কোনো বংশ নাই।
মাটির কোনো বংশ আছে দেখি
6টা বাজতে 5, এই যে তালিত গেটে এই যে পৌঁছে গেলাম ভাইপোর দোকানে।
এখানে
কি অবস্থা, ওই আগে লাগা এখানে হবে। হ্যাঁ, হয়ে যাবে।
ঠিক আছে।
চল। লেড়ুয়া আছে? লেড়ুয়া আছে? কতগুলো আছে? হ্যাঁ ভালো আছি। বেটা কই?
ক্রিকেট খেলছে।
ও ক্রিকেট খেলতে গেছে। আচ্ছা আচ্ছা। 6:25। কেমন চাটা, কেমন? ভালো না? হ্যাঁ, না না বাবা, এটা গরম পড়েছে, তার মধ্যে আবার গরম চপ। বাস ওই লেডুয়া 6টা আছে, দিয়ে দাও। বিদু সকালেই ফোন করে বলে দিয়েছে আমার জন্য দু প্যাকেট লেডুয়া নিয়ে আসবে। 7:30, 7:40, এই পৌঁছে গেলাম। বাপ রে বাপ, কি গরম! হ্যাঁ, সারাদিনই ক্লান্ত। ম্যানেজারবাবু এসছে? ঢোকে নাই? বলো গৌতম, ঠিক আছে? হ্যাঁ, বাবারে খুব টায়ার্ড আজকে, ভীষণ ক্লান্ত। তার মধ্যে এসিটা ঠিক মতন কাজ করছে না।
গাড়ি এসিতে কাজ করছে না,
না, যাই হোক, তবু আসা হলো আর কি। বেশ বসো, কাজ করে আমি যাই উপরে যাই। এসছে পূর্ণিমাটা?
হ্যাঁ, ওরা এসেছে।
ওরে পূর্ণিমা, ও এই যে, কেমন আছো? ঠিক আছে কাকিমা? আচ্ছা আচ্ছা, চলে এলাম 12 তারিখ, গিয়েছিলাম 28 তারিখে, প্রায় 15 দিন হয়ে গেল। বাহ, এটা কে আনলো টপটা?
এটা সেই রাখা ছিল, আমার মাথাতে পরিষ্কার।
ও, পরিষ্কার করে এখানে লাগিয়েছিস, ভালো করেছিস। আর আমকে দিয়ে গেল?
আম নিয়ে এসছে সেই মিলিটারি কাকু নাকি।
মিলিটারি ওই দিয়ে চলে গেল।
হুম।
হ্যাঁ, ওকে বসতে বললাম যে বেশ গাছ পাকা আম তো, হ্যাঁ।
গাছ পাকা আম।
যে মেয়েবাবু সব ঠিক আছে তো?
হ্যাঁ, সব ঠিক আছে। তুমি ভালো আছো তো?
হ্যাঁ, কেমন লাগছে আমাকে?
ভালো লাগছে।
ভালো লাগছে? হ্যাঁ, বেশ, একটু ফ্রেশ হয়ে জানলাগুলো লাগিয়ে দাও, একটু এসিটা চালিয়ে দাও।
হুম।
বেশ, ঠাকুর ঠাকুর সব ঠিক আছে?
হ্যাঁ, সব ঠিক আছে।
চলো দেখে নি। জয় রাধা মাধব। ওই পুতুলগুলো সব ধুয়েছিস নাকি?
হ্যাঁ,
বাইরে পুতুলগুলো সব
হ্যাঁ, সেই লম্বা যে পুতুলটা কাপড়গুলো পচে গেছে, ছেড়ে ছেড়ে অনেকদিন হয়ে গেছে না, এই সব পুতুলগুলো সব পরিষ্কার।
নিয়ে হুম হুম, আচ্ছা আচ্ছা, বেশ।
হ্যাঁ,
লেডু নিয়ে যাস রবি, দেখলি ওকে দেওয়া হলো না।
লেরুয়াটা আমি কালকে সকালে নিয়ে যাবো, এখন স্টেশন যাবো, ওখানে গাড়ি ফাড়ি ব্যবস্থা করবো, গাড়ি নিয়ে যাবো কালকে নিয়ে যাবো।
ও আচ্ছা, বেশ, তাই নিয়ে যাও, মনে করে নিয়ে নিও।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাবো।
চা বসিয়েছিস? আর রান্না কি হচ্ছে? ওরে বাবারে, হ্যাঁ হ্যাঁ,
মুসুরির ডাল হচ্ছে, খাওয়ার টাইমে একটা ডিম ভেজে দিয়েছি,
বেশ,
চলে এসছে।
ওকে, ঠিক আছে,
ঠিক আছে, শরীর ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
গুড নাইট নাকি?
গরমে সব ঘামাচি টামাচি বেরিয়ে গেছে,
গরমে
এই যে হাতগুলো লাল হয়ে গেছে।
কেন এসি চালাও নাই?
হ্যাঁ, এসি কি, দুটো ফ্যান চালিয়েছি, আর কি গরম আছে আর এসি করে।
এসি চালাও নাই কেন? তো এসি
আর এই 4-5 দিন বেশি গরম।
কঠিন। হ্যাঁ
হ্যাঁ, 4-5 দিন বেশি গরম, আজকাল বেশি গরম পড়ছে।
হ্যাঁ, ফ্যান চালিয়ে দিই দুখানা জামা।
কালকে পরশু দিন থাকবে।
বেশ, তাহলে মেয়াবাবু, মানে কদিন পরে দেখা হলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা হলো।
কতদিন পরে?
ওদিকে 3, এদিকে 12, 15, 15 দিন,
হ্যাঁ, লাইটটা জ্বালা নাই।
15 দিন পর।
15 দিন,
15 দিন হয়ে গেল। হ্যাঁ,
29, আর এদিকে আজকে 12,
29 আর 12, হ্যাঁ, তাহলে 15 দিন পরে, 15 দিনের মাথায় এলাম।
15 দিন। হ্যাঁ,
কাকু একদম ভুলে রাখে,
তাও একদম মুখস্থ করে
হ্যাঁ,
রাখে।
রেখেছে কাকু।
একদম গুনে গুনে রেখে দেয়।
বেশ, তাহলে আজকে মুসুরির ডাল, ভাত আর একটু সবজি আর একটু ডিম ভেজে দেবে বলছে।
বাস, ঠিক আছে,
হ্যাঁ,
আমার ও তো জানে, ও যা করে অর্ধেক খায় অর্ধেক খেয়ে।
আর দুধ আছে তো? ম্যানেজারবাবুকে দিয়েছে তো এখানে?
হ্যাঁ হ্যাঁ, দুধ আছে।
ম্যানেজারবাবু খাতিরের কোনো অসুবিধা হয়নি তো?
হ্যাঁ, না না, কোনো অসুবিধা নাই, যা করেছে দারুণ।
দারুণ।
হ্যাঁ হ্যাঁ,
আর দেখো বৈদ্যনাথ দিয়ে গেছে গাছ পাকা আম।
বাহ,
আমগুলো মনে হয় মিষ্টি হবে না?
বেশ, তাহলে আজকে এখানেই,
হ্যাঁ,
আজকে ব্লগটাকে এখানেই শেষ করি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।
Good night.
Good night.
এত আসছে কেন?
Good night.
চলো।
Good night.
চলো।
Good night.
চলো।